প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকের ভিডিওতে আমি স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এই সাবজেক্টের তৃতীয় অধ্যায়টি হচ্ছে পাকিস্তান রাষ্ট্রীয় কাঠামো ও বৈষম্য। এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ 50টি অতি সংক্ষিপ্ত প্রশ্ন ও তার উত্তর তোমাদের কাছে শেয়ার করব। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন হচ্ছে, পাকিস্তানের জন্ম হয় কবে? পাকিস্তানের জন্ম হয় 1947 সালের 14 আগস্ট। 1947 সালে বিভক্ত পূর্ব বাংলার নাম পূর্ব পাকিস্তান হয় কত সালে? 1947 সালে বিভক্ত পূর্ব বাংলার নাম পূর্ব পাকিস্তান হয় 1956 সালে। পশ্চিম পাকিস্তানের প্রদেশ কয়টি? পশ্চিম পাকিস্তানের প্রদেশ 4টি। পাকিস্তানের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? পাকিস্তানের প্রথম প্রধানমন্ত্রীর নাম লিয়াকত আলী খান। পাকিস্তান গণপরিষদে কে সর্বপ্রথম উর্দুর সাথে বাংলাকে পাকিস্তানের রাষ্ট্রভাষা করার প্রস্তাব দেন? কংগ্রেস সদস্য ধীরেন্দ্রনাথ দত্ত। পাকিস্তানে প্রথম সংবিধান কত সালে প্রণয়ন করা হয়? 1956 সালে। স্বাধীন পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল কে? স্বাধীন পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল মুহাম্মদ আলী জিন্নাহ। মুহাম্মদ আলী জিন্নার নেতৃত্বে 1947 সালে কোন দল পাকিস্তান প্রতিষ্ঠা করে? মুসলিম লীগ। পাকিস্তানের প্রথম সংবিধানটির নাম কী ছিল? ইসলামী প্রজাতন্ত্র সংবিধান। পাকিস্তান ইসলামী প্রজাতন্ত্র কী ধরনের ছিল? সামরিক শাসনাধীন স্বৈরাচারী শাসন। পাকিস্তান সংবিধানে বাংলা রাষ্ট্রভাষা স্বীকৃতি পায় কত সালে? 1956 সালে। পাকিস্তানের প্রথম রাজধানী কোথায় ছিল? করাচি। প্রধানমন্ত্রী লিয়াকত আলী খানের মৃত্যুর পর কে পাকিস্তানের প্রধানমন্ত্রী হন? খাজা নাজিমুদ্দিন। পাকিস্তানের জাতির জনক কে? কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ। মোহাম্মদ আলী জিন্নার মৃত্যুর পর কে পাকিস্তানের গভর্নর জেনারেল হন? খাজা নাজিমুদ্দিন। পাকিস্তান আমলে একমাত্র বাঙালি গভর্নর কে ছিলেন? খাজা নাজিমুদ্দিন। কাকে বরখাস্ত করে বগুড়ার মোহাম্মদ আলীকে পাকিস্তানের প্রধানমন্ত্রী নিয়োগ দেওয়া হয়? খাজা নাজিমুদ্দিনকে। পূর্ব বাংলার দ্বিতীয় মুখ্যমন্ত্রী কে ছিলেন? নুরুল আমিন। পাকিস্তানের 23 বছরের শাসনামলে কতজন বাঙালি প্রধানমন্ত্রী ছিলেন? তিনজন, যথা খাজা নাজিমুদ্দিন, বগুড়ার মোহাম্মদ আলী এবং হোসেন শহীদ সোহরাওয়ার্দী। সংবিধান কি? সংবিধান হচ্ছে যে কোনো রাষ্ট্রের কতগুলো লিখিত বা অলিখিত মৌলিক নিয়মাবলী যা ক্ষমতা ব্যবহার ও বন্টনের নীতি নির্ধারণ করে এবং রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠানের মধ্যে সম্বন্ধ নির্ধারণ করে।
পাকিস্তানের সংবিধান প্রণয়নের দায়িত্ব দেওয়া হয় কার উপর? গণপরিষদের ওপর। পাকিস্তানের প্রথম গণপরিষদ কত সালে গঠিত হয়? 1948 সালে। পাকিস্তান শাসনতন্ত্র বিল উত্থাপন করেন কে? তৎকালীন আইনমন্ত্রী I I Chandigarh. পাকিস্তানের প্রথম গণপরিষদ কে বাতিল করেন? Governor general Ghulam Mohammad. পাকিস্তানের গণপরিষদের প্রথম অধিবেশন কত সালে অনুষ্ঠিত হয়? 23 ফেব্রুয়ারি 1948 সালে। পাকিস্তানের দ্বিতীয় গণপরিষদ গঠিত হয় কবে? 1955 সালের মার্চ মাসে। কবে কোথায় দ্বিতীয় গণপরিষদের প্রথম অধিবেশন বসে? 1955 সালের 7 জুলাই মারিতে। গণপরিষদ কর্তৃক মূলনীতি কমিটি গঠিত হয় কবে? 1959 সালের মার্চ মাসে। 1956 সালের সংবিধানে কয়টি অনুচ্ছেদ ছিল? 234টি। 1956 সালের সংবিধানের ব্যর্থতার চারটি কারণ লিখো। সুসংগঠিত রাজনৈতিক দলের অনুপস্থিতি, দলীয় শৃঙ্খলার অভাব, অহেতুক হস্তক্ষেপ, সংসদীয় ঐতিহ্যের অভাব। 1956 সালের সংবিধান অনুসারে পাকিস্তানে কী ধরনের সরকার প্রতিষ্ঠিত হয়েছিল? যুক্তরাষ্ট্রীয় ও সংসদীয় সরকার। ইসলামী প্রজাতন্ত্র সংবিধান বাতিল হয় কবে? 8 অক্টোবর 1958। মারি চুক্তি কি? 1955 সালের জুলাই মাসে পাকিস্তানের উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশের মাটিতে অনুষ্ঠিত দ্বিতীয় গণপরিষদের প্রথম অধিবেশনে পাকিস্তানের উভয় অংশের নেতৃবৃন্দের মধ্যে সংবিধান সংক্রান্ত বিষয়ে যে সমঝোতার চুক্তি স্বাক্ষরিত হয় তাই মারি চুক্তি নামে পরিচিত। পাকিস্তানের দ্বিতীয় সংবিধান ঘোষণা করা হয় কবে এবং দ্বিতীয় সংবিধান প্রণয়নকালে পাকিস্তানের প্রেসিডেন্ট ছিলেন কে? 1962 সালে আইয়ুব খান। 1956 সালের সংবিধানে কত সদস্য বিশিষ্ট পার্লামেন্ট গঠনের কথা বলা হয়? 310। 1956 এর সংবিধানে কয় কক্ষ বিশিষ্ট আইনসভা গঠনের কথা বলা হয়? এক কক্ষ বিশিষ্ট। পাকিস্তান রাষ্ট্র পরিচালনায় কাদের প্রভাব ছিল সর্বাধিক? সামরিক ও বেসামরিক আমলাদের প্রভাব ছিল সর্বাধিক। পাকিস্তানের প্রথম সামরিক শাসক কে? প্রেসিডেন্ট ইস্কান্দার মির্জা। পাকিস্তানের সামরিক শাসন কত সাল পর্যন্ত বহাল ছিল? 1958 থেকে 1971 সাল পর্যন্ত বহাল ছিল। আমলাতন্ত্রের জনক কে? Max Weber. Sher e Bangla A K Fazlul Huq কখন কৃষক শ্রমিক পার্টি প্রতিষ্ঠা করেন? 1953 সালে। স্টেট ব্যাংক অব পাকিস্তান 1963 সালে কতজন বাঙালি কর্মরত ছিল? 751 জনের মধ্যে 236 জন। পাকিস্তানের কেন্দ্রীয় সচিবালয়ের সদর দপ্তর কোথায় ছিল? রাওয়ালপিন্ডিতে।
1968 সালে দুই পাকিস্তানের প্রাইমারি স্কুলের সংখ্যা কত ছিল? পশ্চিম পাকিস্তানে 39,418টি এবং পূর্ব পাকিস্তানে 28,308টি। 1970 সালের নির্বাচনে পাকিস্তান জাতীয় পরিষদে আওয়ামী লীগ কত আসন লাভ করে? 167টি, মোট 313টির মধ্যে। পাকিস্তান আওয়ামী লীগের তিনটি উল্লেখযোগ্য ভূমিকা লেখো। 6 দফা উত্থাপন, 70-এর নির্বাচন, 1971 সালে স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দান। পিপিডিসি এর পূর্ণরূপ কি? পিপিডিসি এর পূর্ণরূপ হল Pakistan Industrial Development Corporation. India wins freedom গ্রন্থটির লেখক কে? মাওলানা আবুল কালাম আজাদ। ইবিডিও এর পূর্ণরূপ কি? Elective bodies disqualification order. ND এর পূর্ণরূপ কি? National Democratic Front.